আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছের, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি খুব একটা ভালো নাই, আমার ঠান্ডা লেগে জ্বর এসেছে। তো আমি Shabina, আমার চ্যানেল Shabina তে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমার চ্যানেল Shabina তে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। কোনো রকম ভিডিওটা নিয়ে আসলাম, কারণ আমি ভিডিও খুব একটা করতে পারিনি, আজ 2-3 দিন ধরে আমার জ্বর। আর এখানে আমি আমার শ্বশুর বাড়িতে যাচ্ছি। আর ক্যানালে পানি দিয়েছে, আমাদের এখানে ক্যানাল বলে এটাকে, আপনাদেরকে কোথায় কে কি বলে আমি জানি না, কোন দেশে কি বলে আমি জানি না। তবে পানি দিয়েছে, নতুন পানি, দেখতে খুব ভালো লাগছে, এই জন্য ভিডিওটা করলাম। আর এই রাস্তাটাও অনেক সুন্দর, দৃশ্যগুলো অনেক সুন্দর। তো আমি প্রথমেই এখানে মাশরুম তুললাম, মাশরুম উঠালাম। আমাদের বাঁশঝাড়ের ওইদিকে গেছি আর দেখছি মাশরুমগুলো হয়ে আছে খুব সুন্দর। তো উঠালাম মাশরুমগুলো, যে বাসায় নিয়ে যাই কিছু একটা করা যাবে। আর এখান থেকে আমি কুমড়োর শাক তুলবো, আমার যা আর আমার ননদ মিলে। আর সেই কুমড়োর শাকটাই ভাজি করবে আমার আম্মা, ভাজি করবে আর রান্না করবে আমার আম্মা, কারণ আমার আম্মা এসেছে, আমার খুব জ্বর এই জন্য। আর এটা কুমড়োর শাকের ভুঁই, এখানে কুমড়ো গাছ হয়ে আছে। তো আমাদের শাক তোলা হয়ে গেছে, তো আমরা সেটা ও নিয়ে চলে যাচ্ছি। আর দেখুন কি সুন্দর ইয়ে। তো আমরা শাক কয়টা ওখান থেকেই বেছে নিয়েছি, বেছে বাসায় নিয়ে যাব। আর এখানে শাক কয়টা আমার আম্মা ধুয়ে নিয়েছে। আর ডিম দিয়ে পটল দিয়ে রান্না করবে, তো ডিমটা ভেজে রেখেছে। আর এখানে মশলা করে নিয়েছে, আর পটলটাও চুলার উপরে দিয়ে দিয়েছে। আর এই রান্নাটা আমার আম্মা করছে, কিছু মনে করবেন না, আমি ভিডিওটা খুব কষ্ট করে করেছি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন যেন নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর প্লিজ প্লিজ আপনারা শেয়ার করে দিবেন আর বেশি বেশি কমেন্ট করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি খুব পরিশ্রম করছি এই চ্যানেলটাকে দাঁড় করানোর জন্য, আপনারা আমার পাশে না থাকলে আমি আগে বাড়তে পারবো না। আর সব মানুষের জীবনে অনেক গল্প থাকে, তো আমার জীবনেও অনেক গল্প আছে, কিন্তু আমি সেগুলো সোশ্যাল আসলে এমন না যে আপনাদের মাঝে আমি বলতে পারবো না, কিন্তু এগুলো বলতেও একটু সময় লাগবে। আর যেহেতু আমি অসুস্থ। আর এখানে আমার আম্মা ডিমটার ঝোলের পানিটা দিয়ে দিয়েছে কষানোর পরে।
আর আপনারা চাইলে আমার Facebook page Sajjad Samanta follow করতে পারেন। আর আপনারা কেউ কমেন্ট করেন না, আমি বলবো প্লিজ আমার চ্যানেলটাকে কমেন্ট করবেন আর লাইক করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আর ওখানে দুইটা ডিম সিদ্ধ করে রেখেছে আমার আম্মা, আমার জন্য আর আমার মেয়ের জন্য। আর এখানে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। খাওয়া তো খুব একটা আসছে না, তারপরেও খেয়ে নিচ্ছি ওষুধ খাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।